চলতি বছরের শেষের দিকে মাঠে গড়াতে যাচ্ছে ঘরোয়া ক্রিকেটের সবচেয়ে বড় আয়োজন বিপিএল ২০২৫। নতুন ক্রিকেট বোর্ডের নেতৃত্বে আয়োজন হবে এবারের আসর। ১১তম আসর শুরুর আগেই বিপিএল ২০২৫কে নিয়ে ভক্তদের জন্য রয়েছে দারুণ সুখবর। এবার অভিনেতার মঞ্চের পাশাপাশি ক্রিকেট মঞ্চেও পা রাখলেন বাংলা চলচ্চিত্রের মেগাস্টার শাকিব খান। দেশসেরা এই অভিনেতা এবার কিনে ফেললেন বিপিএল ২০২৫-এর ঢাকা দলের মালিকানা। শীঘ্রই এগিয়ে আসছে ২০২৫ বিপিএলের প্লেয়ার ড্রাফট। এর আগেই ঢাকা ফ্র্যাঞ্চাইজির দল কিনেছে শাকিব খানের রিমার্ক হারল্যান্ড কোম্পানি। এই কোম্পানির সাথে সরাসরি সম্পৃক্ত শাকিব খান। সর্বশেষ বিপিএলে ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিক ছিল নিউটেক্সট, যারা রূপা গ্রুপের কাছ থেকে মালিকানা পায়। রূপা গ্রুপের অধীনে দলের নাম ছিল দুরন্ত ঢাকা। তবে মালিকানা পরিবর্তন হওয়ায় এবার শাকিব খানের অধীনে ঢাকা ফ্র্যাঞ্চাইজির নতুন নাম হবে।